আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম ঝাল ঝাল গলদা চিংড়ি রেসিপি নিয়ে। আমি যেভাবে রেগুলার এই গলদা চিংড়িটা বাসায় রান্না করে থাকি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খেতে দারুণ হয়ে থাকে, দেখতে যেমন খেতে তার থেকে অনেক বেশি মজার হয়ে থাকে। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। তার বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। আজকে গলদা চিংড়ি রান্না করার জন্য এখানে আমি 800 গ্রাম গলদা চিংড়ি নিয়েছি। এই গলদা চিংড়িগুলো মাঝারি সাইজের। এখন এটাকে কেটে নিব। কেটে নেওয়াটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিব। প্রথমে এক পিস চিংড়ি মাছ আমি উঠিয়ে নিয়েছি, আর এই বড় যে পাগুলো আছে সেগুলো রেখে মাথার যে অংশগুলো আছে সেগুলোকে আমি কেটে ফেলে দিয়েছি। আর এখন যে পায়ের মতো এই অংশটা আছে সেটাকেও কেটে ফেলে দিয়েছি। আর পেছনের দিকে যে হুলের মতো যে অংশটা আছে সেটাকেও সামান্য কেটে ফেলে দিয়েছি। আর এখন মাথার অংশ থেকে যেই ধারালো অংশটা থাকে সেটাকেও ফেলে দিব। ফেলে দিয়ে ভেতরের অংশটাকে একটু ভালো করে কেটে নিয়ে ভেতরে যে ময়লাটা থাকে সেটাকে বের করে নিব। মাছের যে ধারালো অংশটা থাকে সেটা দিয়ে কিন্তু এই ময়লাটা খুব সহজে বের করে নেওয়া যায়। তবে আপনাদের কাছে যেমন সহজ মনে হয় সেভাবে করে নিতে পারেন। আমি কিন্তু মাছের খোসাগুলো ফেলবো না, খোসাগুলো ফেলে দিলে আমার কাছে ভালো লাগে না দেখতে এবং খেতে, তাই আমি খোসাটা সহই রেখে দিব। আপনারা চাইলে কিন্তু খোসাগুলো ফেলে দিতে পারেন। মাছের উপরের অংশটা হালকা করে চিড়ে নিব। চিড়ে নিয়ে এর ভেতরে যেই শিরাটা থাকে সেটাকে বের করে ফেলে দিতে হবে। তাই এই যে হালকা করে চিড়ে নিয়ে দেখুন এর ভেতরে শিরাটা খুব সহজে বেরিয়ে আসে। আর এই যে এভাবে চিংড়ি মাছটাকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। আর একইভাবে সবগুলো চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ পরিমাণে লবণ, দিয়ে দিব এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া। এখন হলুদের গুঁড়া লবণের সাথে মাছটাকে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিব। মাছটাকে পরবর্তীতে ভেজে নেওয়ার জন্য আগে থেকে লবণ এবং হলুদটাকে ম্যারিনেট করে নিচ্ছি। মাছটাকে ম্যারিনেট করা হয়ে গেলে চলে যাব ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি কড়াই বসে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলোকে আমি ভেজে নিব উভয় পাশে সুন্দর একটা লালচে কালার আসা পর্যন্ত। চিংড়ি মাছের এই লালচে কালারটা কিন্তু দেখতে দারুণ লাগে। হালকা কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু সুন্দর একটি কালার চলে আসে। আর উভয় পাশে সুন্দর একটি কালার চলে আসলে এখন মাছগুলোকে উঠিয়ে নিব।
সবগুলো মাছই আমি ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। পেঁয়াজটাকে হালকা কিছুক্ষণ ভেজে নিব, তারপরে এর মধ্যে অ্যাড করে দিব বাটা মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দিব 1 চা চামচ এবং হাফ চা চামচ পরিমাণে জিরা বাটা। তবে অনেকেই যারা ভাজা জিরা গুঁড়াটা ব্যবহার করেন তারা চাইলে কিন্তু ভাজা জিরা গুঁড়াটাও দিয়ে নিতে পারেন। এখন বাটা মশলাটাকে হালকা কিছুক্ষণ ভেজে নিব। বাটা মশলা কিছুক্ষণ ভেজে নিলে বাটা মশলা কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে গুঁড়া মশলা অ্যাড করে দিব। তার জন্য প্রথমে দিয়েছি লবণ 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিব মরিচের গুঁড়া 2 চা চামচ পরিমাণে। তবে মরিচের গুঁড়াটা টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, সবার মরিচের গুঁড়াতে ঝালের পরিমাণটা এক থাকে না। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। এখন এই গুঁড়া মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিব। আর আমি ঢাকনা বাদেই এভাবে খোলা রেখে মশলাটাকে অনবরত নেড়ে খুব ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষালেই দেখা যাবে মশলার উপরে তেল ভেসে উঠেছে। আর এ পর্যায়ে বুঝতে হবে মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মাছের টেস্ট ভালো আসার জন্য কিন্তু এই মশলাটা কষানো অনেক ইম্পর্টেন্ট, তাই মশলাটাকে অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন। আর এই যে কষানো মশলার মধ্যে এখন মাছগুলো আমি ঢেলে দিয়ে দিয়েছি। আর মাছগুলোকে একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়েছি। যেহেতু চিংড়ি মাছ সিদ্ধ হতে সময়টা কম লাগে আর এটি যেহেতু ভুনা করব তাই পানির পরিমাণটা কমই দিতে হবে। এখন 1.5 কাপ পরিমাণ পানি দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিয়ে উপর থেকে কিছু আস্ত কাঁচা মরিচ দিয়ে দিব। কাঁচা মরিচের মুখটা হালকা চিড়ে নিয়েছি, এতে করে কিন্তু ঝাল ফ্লেভারও আসবে। এখন ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আর মিশিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে অপেক্ষা করব মাছগুলো সিদ্ধ হয়ে ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ জাল করার পরে দেখা যাবে ঝোলটা সম্পূর্ণ শুকিয়ে মাছগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আসলে চিংড়ি মাছ রান্না করতে কিন্তু সময়টা খুবই কম লাগে, আর যেহেতু মশলাগুলো আগে থেকেই কষানো। তো এই যে দেখুন আমার মাছ রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর সবশেষে অ্যাড করে দিব ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা আমি শেষে দেওয়ার ফলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ততটাই মজার লাগে। চেষ্টা করবেন ধনে পাতা কুচিটা ব্যবহার করার জন্য। আর এই যে এখন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি আর এটাকে এখন চুলা থেকে নামিয়ে নিব। এই গলদা চিংড়ির ঝাল ভুনাটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। এইভাবে একবার এই গলদা চিংড়ি ভুনা করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। গরম গরম ভাতের সাথে এরকম গলদা চিংড়ি ঝাল ভুনা যদি থাকে তাহলে তো আর কিছুই লাগে না। এই চিংড়ি ভুনাটা দেখতে মাশাআল্লাহ যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অসম্ভব মজার। যারা ট্রাই করেননি তারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।